আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি আছি কাপ্তান বাজার হাটে। তো অনেক দর্শক ভাই আছেন, বিভিন্ন সময় আমাকে কমেন্ট করে থাকেন যে ভাই অরিজিনাল আসিল মুরগির বাচ্চা কিভাবে চিনবো। তো সেক্ষেত্রে আমরা কাজী ভাই, কাজী দিন মোহাম্মদ ভাইয়ের কাছে আছি। উনি হলো একজন বিশ্বস্ত এবং দীর্ঘদিনের আসিল মুরগির খামারি। তো তার কাছে আমরা জানার জন্য চেষ্টা করব অরিজিনাল আসিল মুরগির বাচ্চা আমরা কিভাবে চিনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জি ভালো।
ভালো আছেন? হ্যাঁ। তো একটু দর্শকদের চাহিদা অনুযায়ী দেখাবেন যে তারা হলো আসিল মুরগির বাচ্চা কিনে, অনেকে বলে যে ভাই আমরা চিনি না অরিজিনাল আসিল মুরগির বাচ্চা, তো তারা কিভাবে চিনতে পারবে আসিল মুরগির বাচ্চা একটু জানাবেন।
জি ভালো বাচ্চা, ভালো আসিলের বৈশিষ্ট্য আপনার লেজ চওড়া থাকবে, পান পাতার মতো লেজ থাকবে, চওড়া পান পাতার মতো, নিচের দিকে থাকবে।
লেজটা থাকবে পান পাতার মতো। আচ্ছা, প্রথমে তারা হলো এটা লেজের দিকে খেয়াল করবে।
হ্যাঁ, লেজের দিকে খেয়াল করবে।
আচ্ছা, লেজের দিকে খেয়াল করলে তারপরে
তারপর পায়ের দিকে লক্ষ্য করবে, আপনার পায়ের পল ছোট ছোট থাকবে,
আচ্ছা, যে পায়ের যে খাস কাটা এগুলো মানে অন্যান্য মুরগির চেয়ে ছোট ছোট থাকবে, ছোট ছোট থাকবে।
ছোট থাকবে, ছোট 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 থাকবে।
জি।
এবং গার গর্দান মোটা হবে, মোটা থাকবে, মোটা থাকবে তুলনামূলক।
আচ্ছা, ঘাড় হলো মোটা থাকবে, তুলনামূলক ভাবে মোটা, তুলনামূলক মোটা থাকবে।
চোখ সাদা থাকবে, চোখের পানি সাদা থাকবে,
আচ্ছা আচ্ছা, মানে ভালো আছে মুরগি চেনার উপায় চোখ হলো চোখের পানি সাদা হবে।
চোখের পানি সাদা থাকবে, সাদা থাকবে।
আচ্ছা আচ্ছা
মাথা চওড়া থাকবে, এরকম মাথা বড় থাকবে, মোটা
আচ্ছা আচ্ছা, মাথাটা বড় থাকবে, চওড়া থাকবে।
বড় থাকবে।
আচ্ছা
আর পর পুরো বডি পল বড় থাকবে,
আচ্ছা আচ্ছা,
পাখনাগুলি মানে ফুল ভরা থাকবে।
পাটনাগুলো ফুল, যে আসিল মুরগির বাচ্চা সেগুলো তো মরগ মুরগি চিনতে মনে হয় এগুলো সমস্যা হওয়ার কথা না।
না না না, সমস্যা হয় না মূলত।
আর কি চেনার আর ভালোটা চেনার আর কোনো উপায় আছে?
হ্যাঁ, মোটামুটি কোয়ালিটি ভালো থাকবে, মুরগার বডি ফিটনেস ভালো থাকবে, ডবল বডি, মোটামুটি পিঠ চওড়া, লেস সরু থাকবে, পান পাতার লেস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি যে চিহ্নগুলো বললেন এই চিহ্নগুলো দেখলে
এগুলি থাকলে মোটামুটি ইনশাল্লাহ ভালো আছিল, আসিল পরিণত আছিল।
আচ্ছা আচ্ছা। আর মরগ মুরগি চেনার সহজ উপায় কি বাচ্চা বয়সে?
মোরগ মুরগি আমি মূলত তাজ দেখে বোঝা যায়, এই যে তাজ, হ্যাঁ মোরগ বাচ্চা, এটা মোরগ বাচ্চার তাজটা বড় থাকবে,
এটা কি মোরগ বাচ্চা না মুরগি বাচ্চা? এটা মোরগ বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা অবস্থায় চাষ দেখে বুঝতে পারবো।
তাজ দেখে অনেক সময় বোঝা যায়, কালার রং এগুলি
আচ্ছা আচ্ছা, তারপর একটা মুরগি বাচ্চা দেখেন তো ভাই, একটা মুরগি বাচ্চা। এটা হলো মুরগি বাচ্চা, ছোট থাকবে।
ছোট থাকবে, ছোট থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই। আপনার মোরগ মুরগি কিভাবে চিনবো সাথে সাথে।